আপনি দেখবেন ওই যে একটা গান শুনছিলাম, কুত্তার বাচ্চা ফুটফুটে সুন্দর, মনে আছে কিনা শাওন ভাই? মানে এই যে একটা, এইটা তো মানে আমার বাচ্চারাও শুনে ফেলছে, তাহলে কোথায় মানে কত সিভিয়ার অ্যাটাক করছে তাদের এই কমিউনিকেশন গুলি। সো যেটা বলতে চাচ্ছি এত কথার মাঝে সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়া যে এই যে এই যে
মানে আমরা এগুলো দেখবো, শুনবো, কিন্তু এগুলো নিয়ে কোনো আলোচনা করা যাবে না। আলোচনা করলেই আমাদের রুচি নিয়ে প্রশ্ন, আলোচকদের রুচি নিয়ে প্রশ্ন, কিন্তু সারাদিন এগুলো নিয়ে না।
বলবে যে আপনি কিভাবে বলবে যে আপনি কিভাবে দেখছেন, তাহলে আপনি তো বসে বসে দেখেন, জাস্ট এই কথাগুলি বলবো। মানুষের রুচি এবং ডিমান্ড পরিবর্তন করতে পারবেন না, বৈচিত্র্যময় চাহিদা, দিনের বেলা একরকম রাতের বেলা একরকম, এইগুলি ডিফাইন করা আসলে পসিবল না। সো আপনি ওইটা কন্ট্রোল করতে পারবেন না, এই জন্যই আপনাকে রুলস আসছে। একটা আইন কয়জন দেয়? আইন হয়তো তিনশো জন সংসদ দিচ্ছে, এটা দিচ্ছে ষোলো কোটি অথবা আঠারো কোটি মানুষের জন্য। সো আঠারো কোটি মানুষের কন্ট্রোল না করে আপনি আইনকে কন্ট্রোল করার চেষ্টা করেন।
ঠিক।
যদি আইন করতে পারেন, আপনি যে কন্টেন্ট পলিসি করে দিতে পারেন। যেমন রিসেন্টলি গভর্নমেন্ট বোধহয় বলছে যে সাংবাদিক হওয়ার জন্য তাকে বিএ পাস হতে হবে, বিএ পাস না হলে কেউ সাংবাদিক হতে পারবে না।
রাইট।
সিমিলারলি কন্টেন্ট ক্রিয়েটর হওয়ার জন্য একটা প্রসেস থাকতে হবে। তুমি পেশা হিসেবে কন্টেন্ট ক্রিয়েশন নিতে চাও, তাহলে this is the guideline, stay within the guideline, then তুমি কন্টেন্ট ক্রিয়েটর হতে পারবা। এনিওয়ে, আমি একটু পিছন থেকে শুরু করি। হ্যাঁ, আমি চার পাঁচ সাত, আমার মনে হয় না আমি সেকেন্ড রাউন্ডে আবার পার্টিসিপেট করতে পারবো, এই কারণে শুরু করি। প্রথম হচ্ছে সোশ্যাল মিডিয়া কবে আসলো? ধরেন আমরা দুই হাজার দুই হাজারের পরে দুই হাজার দুইতে লিঙ্কডইন এসেছে, দুই হাজার চারে ফেসবুক এসেছে, তারপরে টুইটার এসেছে, গ্রাজুয়ালি সোশ্যাল মিডিয়া এসেছে।
হুম। হুম।
আপনি যদি টোটাল এই সোশ্যাল মিডিয়া আসার পরে আপনি যদি গত বিশ বছরে গ্লোবাল পলিটিক্স এই সোশ্যাল মিডিয়ার ইম্প্যাক্ট দেখেন, আপনি দেখবেন এই সোশ্যাল মিডিয়া পৃথিবীকে নাড়াই দিচ্ছে। আপনাদের মনে আছে আরব স্প্রিং এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে হয়েছে। ইউএস ইলেকশন টু থাউজেন্ড সিক্সটিনে এই সোশ্যাল মিডিয়ার ইন্টারভেন করছে রাশিয়া এবং ইউএস ইলেকশনের রেজাল্ট চেঞ্জ করে দিছে। এই সোশ্যাল মিডিয়া ব্যবহার করে এরদোগান তার কু ঠেকাই দিছে। এই সোশ্যাল মিডিয়ায় আপনি প্যালেস্টাইনে যে বঞ্চিতরা মুভমেন্ট করছে, ইউরোপ এবং আমেরিকা এই সোশ্যাল মিডিয়া এই টোটাল মুভমেন্টকে স্প্রেড করে দিছে। এই সোশ্যাল মিডিয়া কোভিড নাইন্টিনের সময় পুরো পৃথিবীর মানুষকে অনলাইনে ডাক্তাররা ট্রিটমেন্ট দিয়েছে এবং নানান রকম পরামর্শ সেবা দিয়ে মানুষকে বাঁচিয়ে রেখেছে। আপনি যদি বাংলাদেশে দেখেন, এই সোশ্যাল মিডিয়া ব্যারিস্টার সুমন নামে একজন লয়ারকে বাংলাদেশে এমপি বানিয়েছে। এই সোশ্যাল মিডিয়া পজিটিভ, আমরা আমরা অনেক নেগেটিভ ইম্প্যাক্ট করতেছি, আমরা একটু পজিটিভটা একটু চোখের সামনে আনি। আসলে এই সোশ্যাল মিডিয়া কি করছে? এই সোশ্যাল মিডিয়ায় আরো অনেক সেলিব্রিটি আছে যারা এই সমাজকে একটা সুস্থ সমাজ বানানোর জন্য কাজ করছে। আপনি দেখবেন টেন মিনিটস স্কুল এই সোশ্যাল মিডিয়াতে অনেক ইনফ্লুয়েন্স ক্রিয়েট করেছে, তারা লটস অফ লেসন্স দিয়ে সোসাইটিকে রাইট শেখাচ্ছে। আপনি বলার মতো একটি গল্প, একটা পেজ আছে যেখানে এন্টারপ্রেনিয়ারদেরকে এডুকেট করছে কিভাবে এন্টারপ্রেনিয়ার হবে এবং সাকসেস স্টোরিগুলো নিয়ে আসছে। এই সোশ্যাল মিডিয়ায় মিজানুর রহমান আজহারি অথবা আহমদুল্লাহদের মতো মতো যারা,
না, আমরা তো সোশ্যাল মিডিয়ার আসলে দোষ দিচ্ছি না।
আমাকে আমাকে আমার রাউন্ডটা শেষ করতে দেন, এরপরে কাউন্টার প্রশ্ন। আমি যাচ্ছি আপনার ওইদিকে যাওয়ার আগে আমি গ্রাউন্ডটা বলে নিচ্ছি।
হুম।
এরা করছে কি, এরা সোশ্যাল মিডিয়া মানে মেন্টরিং করছে, মানুষকে সামাজিক মূল্যবোধ সাথে পরিচিত করছে, করে তাদেরকে রাইট ট্র্যাকে নিয়ে আসছে। ঠিক একই সোশ্যাল মিডিয়া, এই সোশ্যাল মিডিয়া, যে সোশ্যাল মিডিয়ার যে নেগেটিভ দিক নিয়ে আমরা আলোচনা করছি, যে ভাইরাল হওয়ার যে টেন্ডেন্সি নিয়ে আলোচনা, সেটা আমাদের সোসাইটিকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে।
হুম।
এখন কেন এই এই ঘটনাগুলি ঘটছে?
হুম।
শাওন ভাই বলেছে কাজ নাই, একটা লটস অফ পিপল আছে, এটা হচ্ছে যা তা কন্টেন্ট তৈরি করে মিডিয়াতে দিয়ে দিলে পাবলিক দেখছে, সহজে ভাইরাল হওয়া যায়। এবং আপনি দেখবেন এই যে আপনি যাদের নাম বললেন, এই সমস্ত ইজি কন্টেন্ট, একটা দোকানে কাজ করছে, একটা ডেলিভারি দিচ্ছে, আরেকজনকে বলছে তুমি ইয়ে করো, ভিডিও করো, করে এটা দিয়ে দিচ্ছে, দুই পয়সা খরচ নাই, এই কন্টেন্ট দিচ্ছে, কন্টেন্ট দিয়ে সে আলোচনায় চলে আসছে।
হুম।
একটা জিনিস এই মনে রাখবেন, সহজ মানে যেটা সমাজে স্বাভাবিকভাবে ঘটে, সাধারণ বিষয় আলোচিত হয় না।
হুম।
আপনি আলোচিত কোনগুলি হয়? অসাধারণ বিষয়গুলি আলোচিত হয়। আপনি দেখেন গত ছয় মাসের আপনি আলোচনার বিষয়গুলি দেখেন, আমরা আপনার এই শোতে আলোচনা করেছিলাম তিশা এবং মোশতাক নিয়ে।
হুম।
এই আলোচনাটা কেন হয়েছিল? আলোচনাটা হয়েছিল তিশা এবং মোশতাকের বয়সের ব্যবধান ছিল, যেটা সমাজ এক্সপেক্ট করে না, আউট অফ the expectation যাওয়ার কারণে আলোচনা হয়েছে। আপনি আজকে আলোচনা করছেন প্রিন্স মামুন এবং লায়লাকে নিয়ে, এই ডিসকাশনটা কেন হচ্ছে?
অস্বাভাবিক যেটা। হুম।
এটা হচ্ছে রিভার্স তিশা মোশতাকের, এবং সেই কারণে এই আলোচনাটা পপুলার হচ্ছে। আপনি তন্নি এবং একটা ওই যে এক এই একজন ওই অনলাইন সেলিব্রিটি আছে, মেয়ে কাপড়ের বিজনেস করে, সে কেন আলোচনা হচ্ছে?
ভদ্রলোক।
তারও হাজবেন্ড কিন্তু সে একটা ইয়াং মেয়ে, কম্পারেটিভলি তার হাজবেন্ড একজন মানি ম্যান এবং সিনিয়র, এই জন্য আলোচনা হচ্ছে।
হুম।
আপনি দেখেন নতুন একটা আলোচনা আসছে, যে একটা জল্লাদ মুক্তি পেয়েছে কিছুদিন আগে সাজা খেটে, সে একটা মানে তার কন্টেন্ট গুলি দেখলে আপনার আপনি মহাবিরক্ত হয়ে যাবেন, এবং এই সমস্ত কন্টেন্টের জন্য শাস্তির আওতায় আনা উচিত যে সমস্ত কন্টেন্ট দিচ্ছে।
হুম। হুম। হাজার।
আপনি রাফসান দা ছোট ভাই এতদিন পাবলিক ছিল না, যখন নেগেটিভ নিউজগুলি মার্কেটে চলে আসলো, রাফসান দা ছোট ভাই এই নেগেটিভ নিউজগুলি পাবলিক হয়ে গেল। আপনি ফুড আপ্পি আসেন, ফুড আপ্পির পার্সোনাল লাইফ যখন মিডিয়াতে আসলো তখন কিন্তু এটা কি হলো, এটা টোটালি এটা ভাইরাল ইস্যু হয়ে গেল। ফুড আপ্পিকে যদি আগে দশ লাখ মানুষ চিনতো, এখন এক কোটি মানুষ চিনে।
হুম। ফুড আপি, ফুড আপি মানে ফুড আপি এর নাম নাকি এর?
আপনি আসেন আর যে কিবরিয়া, ফুড ফুড ব্লগার, একজন ফুড ফুড ব্লগার।
আচ্ছা, আচ্ছা। হুম।
আপনি আর জে আর জে কিবরিয়া আসেন, R J Kibria is a very popular anchor. যখন তার পার্সোনাল লাইফের নেগেটিভ নিউজগুলি মিডিয়াতে আসলো, তাকে যদি এক কোটি মানুষ চিনতো, এখন দুই কোটি মানুষ চিনে।
হুম।
হুম।
আসেন হিরো আলম। হিরো আলম সে কন্টেন্ট ক্রিয়েটর, সে যে ইলেকশন করতেছে, member election, chairman election, M P election, প্রত্যেকটা ইলেকশন হচ্ছে, এবং সকল যখন সে ইলেকশনের কাজে বের হয় লোকজন তার সাথে বের হয়, প্রত্যেকটা মুভমেন্ট is an content.
হুম।
এই সস্তা কন্টেন্ট বানায় মানুষকে খাওয়ায়, খায় কারা? আমরা খাই। বাংলাদেশের ছয় কোটি ফেসবুক সাবস্ক্রাইবার আছে অ্যাটলিস্ট, আমি লাস্ট ডেটা পর্যন্ত, এখন হয়তো বেড়ে গেছে আরো। এই যে যারা এই ছয় কোটি মানুষের মধ্যে হয়তো এক কোটি মানুষ পাবেন যাদের বোধ বিবেচনা, যাদের সামাজিক স্ট্যাটাস, পড়াশোনা সবকিছু হয়তো দুই কোটি পাবেন, যারা চিন্তা করে কন্টেন্ট দেখে যে কন্টেন্টটা তার, তার সমাজের, তার ফ্যামিলির জন্য কল্যাণকর হবে এটা দেখে।
হুম, অনেক। হুম।
আর বাকি মানুষগুলি কন্টেন্ট দেখে সময় কাটানোর জন্য, সারাদিন ধরেন কাজ করে বাজারে বসছে, চা দোকানে বসে বললো যে এক কাপ চা দে, এক কাপ চা অর্ডার দিয়ে ফেসবুক ওপেন করে স্ক্রল করতেছে, তার কাছে তো এই, এই কন্টেন্ট মিনিংলেস, সে তো এন্টারটেইনমেন্ট খোঁজে ফ্রি, ফ্রি মানে ফ্রেশ এন্টারটেইনমেন্ট। তখন তার কাছে এই যে এই যে সস সসি জিনিসগুলি সে মজা পায়, আননেসেসারি জিনিসগুলি মজা পায়, নিখাত বিনোদন। এবং এই নিখাত বিনোদনের যে সেগমেন্ট, এই সেগমেন্ট যে টার্গেট অডিয়েন্স, এটা আপনি আমি না রে ভাই, এই টার্গেট অডিয়েন্স অনেক বড়।
হুম।
এই কারণে আমার আপনার কথা শুনতে লোক পাবেন না, কিন্তু ওদের এই মজার মজার কথা, নাচানাচি, নাচা গানা, আপনি দেখবেন ওই যে একটা গান শুনছিলাম, কুত্তার বাচ্চা ফুটফুটে সুন্দর, মনে আছে কিনা শাওন ভাই? মানে এই যে একটা, এইটা তো মানে আমার বাচ্চারাও শুনে ফেলছে। তাহলে কোথায় মানে কত সিভিয়ার অ্যাটাক করছে তাদের এই কমিউনিকেশন গুলি। সো যেটা বলতে চাচ্ছি এত কথার মাঝে সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়া যে এই যে এই যে
মানে আমা- আমরা এগুলো দেখবো, শুনবো, কিন্তু এগুলো নিয়ে কোনো আলোচনা করা যাবে না। আলোচনা করলেই আমাদের রুচি নিয়ে প্রশ্ন, সব আলোচকদের রুচি নিয়ে প্রশ্ন, কিন্তু সারাদিন এগুলো নিয়ে নয়।
বলবে যে আপনি কিভাবে বলবে যে আপনি কিভাবে দেখছেন, তাহলে আপনি তো বসে বসে দেখেন, জাস্ট এই কথাগুলি বলবো সমালোচনা। তো এই কারণে বলছিলাম এই যে নেগেটিভ জিনিসগুলি যে সোসাইটি খাচ্ছে, সোসাইটিতে একটা আইডল অনেক সময় মানুষের যে মানে আহ ডিমান্ড।
জহির ভাই, আপনাকে আরেকটু অ্যাড করে দিচ্ছি, আপনাকে আরেকটু অ্যাড করে দিচ্ছি, কারণ আপনি প্রচুর, আপনার কথা শুনে মনে হচ্ছে যে ছোটখাটো একটা গবেষণা করে ফেলছেন এর উপরে, কারণ আমিও যেহেতু করি, আমার অনেক মনের কথাই আপনি বলে ফেলছেন। কারণ আমরা আসলে সংখ্যায় দুই কোটি, আপনি রাইট, ধরেন এর আশেপাশে হব। আর ওই যে চার কোটি লোক যাদেরকে ওই যে আপনি বললেন ছোট ছোট এইসব কন্টেন্ট নিয়ে কাজ করে, এরাই আসলে মূলত হচ্ছে গিয়ে আমাদের এই ব্যাপারগুলো হচ্ছে গিয়ে ওরা নোটিস করে না আর কি। হ্যাঁ, আর ওই যে আপনি বললেন আমরা শুনেছি অ্যালগোরিদমের একটা ব্যাপার আছে, আপনি জানেন হয়তো যে যেই কাজগুলো এরকম ভাইরাল হয় অ্যালগোরিদম কিন্তু ওগুলো আ- আগায় দেয়, যার ফলে আমরা দেখতে না চাইলেও আমরা যারা এই দুই কোটি আছি অটোমেটিকলি আমাদের বিরক্তির সামিল হয়ে যায়।
মানে আমাদের লিস্টে থাকা কেউ না কেউ ওয়াচ করলে আমাদের সামনে
এটা একটু অ্যাড করে দিচ্ছি।
ভাই, ভাই আমি আপনাকে একটা
ভেসে আসবে অ্যালগরিদমটা।
জি জি
জি।
ইনফরমেশন দিই।
জি জি জি
জি।
আপনাকে আপনি যদি অ্যান্ড্রয়েড অথবা আইফোন ইউজ করেন, আপনি আজকে নোট করেন, আইফোনটা সুইচ অফ করে আপনি ভাবির সাথে আলোচনা করবেন কোন একটা পারিবারিক ইস্যু নিয়ে, ধরেন একটা ফ্রিজ কিনতে আলোচনা করবেন, আপনি দুই ঘন্টা পর স্ক্রল করবেন ফেসবুক, দেখবেন যে ফ্রিজের বিজ্ঞাপন পাচ্ছেন।
জি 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 জি
এক্স্যাক্টলি, হ্যাঁ।
আপনার ফোন কিন্তু অফ,
My God.
So power of true.
এটা রিড করে, এটা hmm.
আমি আপনি জাস্ট আমি বললাম আজকে ছয়জন আছেন, আপনারা মনে রাখেন। সো এটা হচ্ছে যে ওরা তো ধরেন যখন এই ধরনের অ্যালগরিদম গুলি পিক করে,
হুম।
এই সফটওয়্যার পিক করে কি করে, এই কন্টেন্ট গুলি ভাইরাল হয়ে যায়। কারণ ও তো জানে যে ব্যাকএন্ড থেকে সে তো জানে যে এই এইটার ডিমান্ড অনেক বেশি।
হুম হুম হুম।
আমার আপনার ভালো ভালো কথা শোনার মতো লোক নেই রে ভাই।
<chuckles>
সো এই কারণে আমি যেটা বলতে চাচ্ছিলাম যে এখন মানে এই যে নেগেটিভ একটা ক্যাম্পেইন চলতেছে এবং মানুষ অবচেতন, এটা আপনি কিভাবে মানুষগুলির মনো মনোজগৎ চেঞ্জ করবেন? It's very tough. আমার কাছে মনে হয় না কোনো সলিউশন আছে। একটা জিনিস করা যাবে, কন্টেন্ট কন্ট্রোল করা যাবে। আপনি আপনি যদি খাইতে না দেন সে খাবে কিভাবে? আপনাকে খেতে দেওয়া বন্ধ করে দিতে হবে। যদি আপনি খেতে দেওয়া বন্ধ করার প্রসেসে যেতে পারেন,
কোনটাকে বেশি গুরুত্ব দেওয়া বলে মনে করেন? মানুষের রুচির পরিবর্তনের দিকে বা মানুষের রুচির দিকে নিজের কন্ট্রোল দেওয়া দরকার, নাকি তাদের কন্ট্রোল, তাদের কন্টেন্টকে কন্ট্রোল করার তো কোনো আইনি আইনি রাইটস অধিকারও আমাদের কারো নাই, কিন্তু আমাদের রুচিটাকে কন্ট্রোল করার অধিকার তো আমাদের আছে।
না এটা পসিবল না, এটা পসিবল, এইটা মানুষের রুচি আপনি পরিবর্তন মানুষের রুচি আপনি পরিবর্তন করতে পারবেন না,
হুম,
মানুষের রুচি এবং ডিমান্ড পরিবর্তন করতে পারবেন না। বৈচিত্র্যময় চাহিদা, দিনের বেলা একরকম রাতের বেলা একরকম, এইগুলি ডিফাইন করা আসলে পসিবল না। সো আপনি ওইটা কন্ট্রোল করতে পারবেন না। এই জন্যই আপনাকে রুলস আসছে। একটা আইন কয়জন দেয়? আইন হয়তো তিনশো জন সংসদ দিচ্ছে, এটা দিচ্ছে ষোলো কোটি অথবা আঠারো কোটি মানুষের জন্য। সো আঠারো কোটি মানুষের কন্ট্রোল না করে আপনি আইনকে কন্ট্রোল করার চেষ্টা করেন।
ঠিক।
যদি আইন করতে পারেন, আপনি যে কন্টেন্ট পলিসি করে দিতে পারেন। যেমন রিসেন্টলি গভর্নমেন্ট বোধহয় বলছে যে সাংবাদিক হওয়ার জন্য তাকে বিএ পাস হতে হবে, বিএ পাস না হলে কেউ সাংবাদিক হতে পারবে না।
রাইট
সিমিলারলি কন্টেন্ট ক্রিয়েটর হওয়ার জন্য একটা প্রসেস থাকতে হবে। তুমি পেশা হিসেবে কন্টেন্ট ক্রিয়েশন নিতে চাও, তাহলে this is the guideline, stay within the guideline, if then তুমি কন্টেন্ট ক্রিয়েটর হতে পারবা, নাহলে তুমি কন্টেন্ট ক্রিয়েটর হতে পারবা না।
right রাইট, পারবে না।
আপনি আমি এখানে হয়তো আমরা আজকে ডিসকাশনটা যদি কারো দৃষ্টি আকর্ষণ হয়, যারা বোর্ডিজে আছেন, যারা দেশ নিয়ে ভাবেন, দেশের প্রজন্মকে নিয়ে ভাবেন এবং এদেশের মানুষকে ইনফ্লুয়েন্স করে দেশপ্রেমিক ভালো মানুষ বানাতে চান, তাদেরকে আমরা অনুরোধ করব এই যে কন্টেন্ট যে ক্রিয়েটর গুলি আমাদের এই এই ফ্রি কন্টেন্ট ক্রিয়েটরের জায়গা থেকে কন্ট্রোল করতে হবে তাদেরকে। আদারওয়াইজ যে ধরনের কন্টেন্ট মার্কেটে আসতেছে, ইভেন
এবং আমাদের কথা বলতে হবে। আপনারা মনে করবেন না তাদের নিয়ে কথা বলা মানেই হলো না, আমাদের নিয়ে আমাদের এসব নিয়ে কথা বলতে হবে, কারণ এই যে খোলামেলা, হ্যাঁ,
ইনস্টিটিউশন, প্রস্টিটিউশন এবং এদেরও মানে নিজস্ব পেজ আছে, এদেরও শিকার আছে, নানান মানে আপনি চিন্তা করতে পারবেন না যে কোথায় গেছে। এবং এইটা মানুষ নিজ থেকে সমাধান করা সম্ভব না। এটা যদি কন্ট্রোল করতে হয় তাহলে যারা আমাদের গভর্নিং বডি আছে, রাষ্ট্র চালাচ্ছে, তাদেরকে অনুরোধ করবো আপনারা একটু দেখেন আপনাদের প্রজন্মকে সেভ করার জন্য, আপনাদের প্রজন্মকে, আপনাদের দেশকে, দেশের মানুষকে একটা সুস্থ সংস্কৃতি এবং চিন্তার মধ্যে ঢোকানোর জন্য এই জায়গা থেকে ফিরায় নিয়ে আসেন। এবং যারা এই ধরনের কন্টেন্ট ক্রিয়েট করতেছে তাদেরকে সেন্সর করে তাদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নেন, প্রয়োজনীয়
সামাজিক সামাজিক সচেতনতা বোধকে জাগ্রত করতে হবে এবং এই জাতীয়।
সামাজিক সচেতনতা এগুলি বললেন না আপনারা।
জাতীয় আলোচনাকে আরো আরো বেশি বাড়িয়ে
রুলস, যেখানে কোনো রুলস নাই, যেখানে কোনো রুলস থাকবে না, আপনি সামাজিক সচেতনতা দিয়ে কয়জনকে করতে পারবেন? আপনি যখন bangladesh এ এখন আড়াই আড়াই লাখ তিন লাখ মধ্যে,
না, সামাজিক সচেতনতা দিয়ে আমরা দেখা যাচ্ছে একটা কোকা কোলা বয়কটের মতো একটা একটা বিষয়কে কিন্তু এস্টাবলিশ করেছে, যেটা খারাপ, এটা আপনি তুলে ধরতে পারেন যে এই জিনিসটা খারাপ, এটা যদি বোঝাতে পারেন।
আপনি কোথায় করেছেন? কোথায় করেছেন? আপনি বলেন, আমার বাসার পাশের দোকানে আমি দশ দিন যদি দশ দিন যদি কোল্ড ড্রিঙ্কস কিনতে যাই, তার নয় দিনই সে আমাকে কোক আগায় দেয়, বলবে কি সাপ্লাই নাই, কোক ছাড়া অন্য কোনো কোল্ড ড্রিঙ্কস এর সাপ্লাই নাই, আপনি কি খাবেন?
হ্যাঁ। হুম। হুম।
তাহলে উপর থেকে আপনাকে সলিউশনটা দিতে হবে। সাপ্লাই চেইনই আপনার নাই, আপনি কোকের সাথে ফাইট করতেছেন মজু দিয়ে, সে তো পারতেছে না, সে তো প্রোডাকশনই দিতে পারতেছে না।
জি। হ্যাঁ, কিন্তু কিন্তু আমাদের আমাদের নিজেদের রুচিকেই আমাদের কন্ট্রোল করাটা সবচেয়ে বড় দায়িত্ব বলে আমি মনে করি। এবং আমাদের পারিবারিক শিক্ষা, সামাজিক শিক্ষার ক্ষেত্রে আমাদেরকে আরো বেশি এমফাসিস দিতে হবে যে এই বিষয়গুলিকে আমাদেরকে অ্যাভয়েড করতে হবে, ইগনোর করতে হবে।
মতো। আপনার।
আমাদের নিজেদের পরিবারের যারা সদস্যরা রয়েছে তাদেরকে আমরা আরো বেশি এডুকেট করতে হবে, আমার কাছে যেটা মনে হয়।